হ্যালো বন্ধুরা, আজ আমি এমন একটি রেসিপি নিয়ে এসেছি যেটা কিনা সর্দি কাশি জ্বর হলে যেমন মুখে রুচি থাকে না, তখন এই সবজি খেলে ভালো লাগবে, মুখে রুচি ফিরে আসবে। এই যে শাকটা দেখতে পাচ্ছ এটা গ্রামগঞ্জে বেশি দেখা যায়, এটাকে বলে পিপুল শাক। এই পিপুল শাক দিয়ে সবজি দিয়ে একটা তরকারি করলে তোমার শরীর খারাপ হলে খেতে না ইচ্ছে করলেও এটা দিয়ে কিছুটা ভাত খাওয়া যায় এবং পরবর্তীতে তোমার ভালো খাবার ইচ্ছে হয়। যাই হোক, আমি এই শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু ছোট আলু আমি সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। আমি কড়াতে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল দিয়েছি, তার সাথে কাঁচকলা আর দিয়ে দেব সিদ্ধ করা আলুটা। আলুটা অর্ধেক সিদ্ধ করেছি আর দিয়ে দিলাম খানিকটা হলুদ আর পরিমাণ মতো নুন, সঙ্গে দিয়ে দিলাম জল। একটু তেল না দিলে একদম কাঁচা কাঁচা গন্ধ আসবে, মশলার মানে হলুদের গন্ধ আসবে বলে একটু তেল দিলাম। এবারে ফুটে উঠতেই দিয়ে দিলাম উচ্ছে আর সেই শাক, যেটাকে বলে পিপুল শাক। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এবার আমি এটাকে ঢেকে দেব। এরকম শাক গ্রামগঞ্জেই দেখা যায় এবং অনেকেই ভালো জানে যে এই শাকটার কত উপকারী। তো আমি অনেক দিন বাদে বাজারে গিয়ে দেখলাম, তো বাজার থেকে কিনে এনেছি। তো যাই হোক, শাকটাকে আমি একটু নাড়াচাড়া করে আবার আমি এটাকে ঢেকে দেব। শাকের একটা ভালো গন্ধ আছে আর একটা ঝাঁঝালো ব্যাপার আছে। তো আমি দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা বেশি জাল দিতে হয় না বলে সব শেষে আমি বেগুনটা দিলাম। দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে এইদিকে আর একটা কড়াতে আমি খুব অল্প পরিমাণে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম একটুখানি ধনে আর একটুখানি জিরে, এটা একটু ভেজে রেখে নিলাম। এই তরকারিটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, ভীষণ ভালো একটা গন্ধ বেরিয়েছে, এটা তো তোমাদের বোঝানো যাবে না। যাই হোক, আমি সেই কড়াতেই দিয়ে দিলাম একটু তেল আর একটা শুকনো লঙ্কা, জিরে আর একটু সর্ষে। ফোড়নটা আমার হয়ে গেছে, আমি তরকারির উপরে ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে তরকারিটা কিন্তু খুব বেশি আমি সিদ্ধ করব না, কারণ ডাক্তারি মতে খুব বেশি সিদ্ধ করা বারণই আছে। যাই হোক, তো আমি তরকারিটার মধ্যে দিয়ে দিলাম সে বাটা মশলা। আমার তরকারিটা প্রায় শেষের দিকে। তোমাদের এরকম যদি তরকারি ভালো লেগে থাকে আমার খুব অল্প মশলা অল্প তেলে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো আর লাইক করো। তো সত্যি সত্যি বাটি বাটি তো সবজি খাওয়ার মতোই একটা তরকারি তৈরি করলাম। আর এরকম যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে আমার সত্যিই পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। ধন্যবাদ।